এক শিকারী একটি পাখি ধরলো। সেই পাখিটি শিকারীকে বলল, আমার ওজন মাত্র 100 গ্রাম, আমাকে খেলে তোমার পেট ভরবে না, এর থেকে বরং তুমি আমাকে ছেড়ে দাও, এর বিনিময়ে আমি তোমাকে তিনটি মহামূল্যবান কথা বলবো, এতে তোমার অনেক উপকার হবে। পাখির এই কথা শুনে শিকারী পাখিটিকে ছেড়ে দিল। তখন পাখিটি উড়ে যেয়ে গাছের একটি ডালে বসে বলল, আমার প্রথম কথা হচ্ছে যা বাস্তব নয় সেটা কখনোই তুমি বিশ্বাস করবে না, আর দ্বিতীয় কথাটি হলো যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনোই আফসোস করবে না, আর তৃতীয় কথাটি হলো আমার পেটে 200 গ্রাম ওজনের একটি মুক্তা আছে। এই কথা শোনা মাত্রই শিকারী পাখিটিকে ছেড়ে দেওয়ার জন্য আফসোস করতে থাকলো। তখন পাখিটি বলল, আমি আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনোই বিশ্বাস করবে না, আমার ওজনই তো মাত্র 100 গ্রাম, তাহলে আমার পেটে 200 গ্রামের মুক্তা থাকবে কি করে? তোমাকে বলেছিলাম যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে আফসোস করবে না, তুমি তাই করছো, তাহলে তোমাকে উপদেশ দিয়ে লাভ কি? এই কথা বলে পাখিটি উড়া।
পাঁচটি জিনিস আসার আগেই পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে হয়। বৃদ্ধ বয়স আসার আগেই যৌবনকে মূল্যায়ন করতে হয়। দারিদ্রতা আসার আগেই সচ্ছলতাকে মূল্যায়ন করতে হয়। ব্যস্ততা আসার আগেই অবসর সময়কে কাজে লাগাতে হয়। মৃত্যু আসার আগেই জীবনকে মূল্যায়ন করতে হয়। অসুস্থ হওয়ার আগেই সুস্থ সময়ের মূল্যায়ন করতে হয়। হে আল্লাহ, আমাদেরকে সুস্থ জীবন দান করুন, আমিন। সিংহ, নেকড়ে ও পাতিশিয়াল মিলে অনেক পরিশ্রম করে তিনটা শিকার করেছে, একটি খরগোশ, একটি হরিণ ও একটি গরু। সিংহ বলল, আমরা তিনজনে মিলে অনেক কষ্ট করে শিকার করেছি, কিন্তু আমার নিয়ম হলো ভাগ করা ছাড়া আমি খেতে পছন্দ করি না। সিংহ নেকড়েকে বলল, ভাগ কর। নেকড়ে বলল, মহারাজা, এটা ভাগ করার কি আছে? ওই খরগোশটা পাতিশিয়ালে খাক, হরিণটা আমি খাই। যেহেতু আপনি মহারাজা তাই আপনি গরুটা খান। সিংহের মেজাজ গরম হয়ে গেল। সে বলল, বিয়াদব, এই ধরনের অসম বন্টন নীতি তোকে কে শিখিয়েছে? সিংহ এক থাপ্পড় মারলো, নেকড়ের কল্লা 50 হাত দূরে গিয়ে পড়লো। এবার সিংহ বলছে, এই শিয়াল বেটা ভাগ কর। শিয়াল বলল, মহারাজা, এই সাধারণ জিনিস ভাগ করার কি আছে? সিংহ বলল, ভাগ না করলে আমি খেতে পারি না। শিয়াল বলল, আমাকে যদি ভাগ করতেই বলেন তাহলে আমি বলবো, খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করেন, লাঞ্চ করেন হরিণ দিয়ে, ডিনার করেন গাবি দিয়ে। সিংহ মহা খুশি হয়ে বলছে, হে শিয়াল, এত ইনসাফ নীতি বন্টন তোকে কে শিখিয়েছে? শিয়াল বলল, একটু আগে যে কল্লা দিয়ে গেছে সে আমাকে শিখিয়ে দিয়ে গেছে।